হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my channel Wonder of Creativity. আজকে দেখাচ্ছি চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির ঘন্ট। বাঁধাকপিটা পাঁচ মিনিট মতন ভাপিয়ে নিয়েছি, জল ঝরিয়ে রেখে দিয়েছি। চিংড়ি মাছ পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ দিয়ে মাখানো আছে। মাছগুলো এবার ভেজে নেব। সর্ষের তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো ছেড়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো হালকা নাড়াচাড়া করে তুলে নিচ্ছি। মাছ ভাজার তেলেই ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে। এবার আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা ছোট ছোট করে ডুমো করে কেটে নিয়েছি, আলুটা ভেজে নিচ্ছি। আলু ভাজার মধ্যে টমেটো দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিচ্ছি। নুনটা পরিমাণ মতন একবারেই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এবার হলুদ। এরপর দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। সিদ্ধ করে রাখা বাঁধাকপিটা এবার দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা আলু আর মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিচ্ছি। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রান্না করার পর জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। হাফ চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো।
এবার গ্যাসের ফ্লেমটা অফ করে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দেওয়ার পর একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। কেমন লাগলো আজকের এই রেসিপিটি কমেন্টসে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে সবার সাথে শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।